কারিগরি শিক্ষা অধিদপ্তরে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ এবং ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব সহ অন্যান্য পদে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড তেরো হতে বিশ পর্যন্ত আঠারো ক্যাটাগরিতে পাঁচশো পঁচাশিটি রাজস্ব খাতে শূন্য পদসমূহ পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনটা হবে শুধুমাত্র অনলাইনে, হাতে হাতে আবেদন হবে না। এখানে দেখেন মোট পাঁচটি কলাম আছে: ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। যে সব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সার্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা এক, এটি সকল জেলায় আবেদন করতে পারবেন। গ্রেড তেরো এবং বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার নয়শো পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজি গতি প্রতি মিনিটে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ। লাইব্রেরিয়ান এটি আছে আটান্নটি পদ, লাইব্রেরি ডিপ্লোমা, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইটি, হিসাবরক্ষক এগারোটি, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট তিনটি, এলডিএ কাম স্টোর কিপার তেরোটি, সহকারী কাম স্টোর কিপার আটটি, একত্রিশটি পদ আছে অফিস সহকারী cum store keeper, L D A cum typist, সহকারী কাম টাইপিস্ট, কেয়ারটেকার ছয়ষট্টিটি পদ আছে, এটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভার কাম মেকানিক একটি, বাহাত্তরটি পদ এখানে লক্ষ্য করুন। এলডিএ কাম ক্যাশিয়ার, কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গোপালগঞ্জ ও রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলায় আবেদন করতে পারবেন। এটা লক্ষ্য করুন, ক্রাফট ইনস্ট্রাক্টর শপ এবং craft instructor lab. Craft instructor shop grade তেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো হচ্ছে বেতন স্কেল এবং গ্রেড হচ্ছে সতেরো। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস পাঁচটি এবং ফার্ম মেশিনারি দুইটি, মোট সাতটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এক বছরের বাস্তব অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মানে দুই এবং তিন উত্তীর্ণ। ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব এখানে আছে পনেরোটি পদ। অফিস সহকারী নিরাপত্তা প্রহরী সাঁইত্রিশটি, অফিস সহায়ক দুইশো বায়ান্নটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অফিস সহায়ক গার্ডেনার চারটি। শর্তগুলো দেখেন, অনলাইনে আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে এক চার দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হচ্ছে একুশ চার দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা। অনলাইনে আবেদন করার পর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিন। যখন আবেদন করবেন তখন নির্ধারিত ফর্মে স্বাক্ষর এবং ছবি আপলোড করতে হবে। সেই স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। যত টাকা জমা দিতে হবে, এক থেকে তেরো নং পদের ক্ষেত্রে দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা, চোদ্দ থেকে আঠারো নং পদের সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। কিভাবে টাকাটা জমা দেবেন টেলিটক সিমের মাধ্যমে, এই হচ্ছে তার নমুনা দেওয়া আছে এখানে। বয়সের ক্ষেত্রে একত্রিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ, তবে যারা মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে বত্রিশ শিথিলযোগ্য। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্র কন্যা যাদের বয়স ত্রিশ বছর হতে হবে, বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর যারা বিভাগীয় প্রার্থী আছে তাদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ক্রমিক এক, তিন, নয়, দশ, বারো, তেরো পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া দুই, চার থেকে আট, এগারো, চোদ্দ থেকে আঠারো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী সরাসরি মৌখিক পরীক্ষা দিতে পারবেন। বাকিগুলো আপনারা একটু দেখে নিন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।